গাইস, আমি প্রথমে আপনাদের খুব সুন্দর একটা আনারকলি থ্রি পিস দেখাবো। এটা হাইনেকের মধ্যে আপনারা দেখতেই পারছেন, খুব সুন্দর পিওর কটন কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন প্রচুর লং এর মধ্যে একটু গাউন টাইপ স্টাইলের আনারকলি থ্রি পিসের কালেকশনে। এবং এটার সাথে একটা ওড়না আছে, একটু ওড়নাটা দেখি আপু। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর। এই থ্রি পিসটা কিন্তু আপনার নতুন মডেলে পাচ্ছেন, ব্র্যান্ড কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। দেখেন ওড়নাটা খুব সুন্দর জর্জেট কাপড়ের মধ্যে। এবং এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টটা। এটার কি কোনো কালার আছে?
না,
আচ্ছা, এটা একটা ডিজাইন একটা কালার আপনারা পাচ্ছেন। ম্যাম চল্লিশ থেকে ছেচল্লিশ বডি মাপে নিতে পারবেন অনলাইনের মাধ্যমে অর্ডার করে। আর এই থ্রি পিসটার প্রাইস কেমন থাকবে আপু?
দুই হাজার।
আর এই থ্রি পিসটার বর্তমান প্রাইস থাকবে দুই হাজার টাকা। এটা আপনার ব্র্যান্ড কোয়ালিটির মধ্যে পাচ্ছেন। দেখেন খুব সুন্দর থ্রি পিসটা, যারা নিতে চান আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন আমি আপনাদের ব্র্যান্ডের একটা টু পিসের কালেকশন দেখাচ্ছি। এগুলো কিন্তু আপনারা স্পেশালি ব্র্যান্ডের কালেকশনের মধ্যেই পাচ্ছেন। এটাও কটন কাপড়ের মধ্যে, তবে এটা গলার নিচে খুব সুন্দরভাবে হোয়াইট কালারের সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে। এবং হাতাটা দেখেন শোল্ডারের উপরে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর এমব্রয়ডারি কাজ করা এবং হাতার প্যানেলও কাজ করা থাকবে, পার্লের কাজ করা আছে, অনেক সুন্দর। দেখেন পুরো বডিতে সেম কালার সুতো দিয়ে কাজ করা থাকবে আর হোয়াইট কালার সুতোর কাজ করা, প্যানেলে প্রচুর পার্লের কাজ করা আছে, অনেক সুন্দর। এটা টু পিসের কালেকশনে।
হুম, টু পিসের কালেকশন।
আর অন্যটা একটু খুলে দেখাতে হবে ভাইয়া, আমি একটু অন্যটা দেখাই আপনাদের, আপনারা দেখলে অবশ্য আপনারা বুঝতে পারবেন যারা অনলাইন অর্ডার করতে চান। এই যে দেখেন সাইডের কাজটা দেখেন খুবই সুন্দর। দেখেন ওড়নাটা অনেক বড় পাচ্ছেন, জিমিচু কাপড়ের মধ্যে ওড়নাটা অনেক সুন্দর। সো এটার মধ্যে কালার কয়টা ভাইয়া?
দুইটা।
এটার মধ্যে দুইটা কালার আপনারা পাচ্ছেন। এই যে আরেকটা কালার। এগুলোর সাইজ কিরকম থাকবে?
ফ্রি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ।
এগুলো আপনারা ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন, ছত্রিশ থেকে একেবারে ছেচল্লিশ বডি মাপে। ওকে, এটার সাথে আর কি আছে? এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ কিন্তু ম্যাচিং পাচ্ছেন। কত পড়বে এগুলো?
এটা হচ্ছিল বাইশশো।
এগুলো বর্তমানে প্রাইস থাকবে বাইশশো টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব স্পেশাল কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো। টু পিস আর থ্রি পিসের ব্র্যান্ড কোয়ালিটির মধ্যে আপনারা নিতে পারবেন, কাপড়ের মান ভালো থাকবে। সো এখন যেটা দেখাচ্ছি এটা একদম সফট জর্জেট কাপড়ের মধ্যে খুব সুন্দরভাবে সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে, হাতার মধ্যেও কাজ করা, হালকা সিকোয়েন্সে কাজ করা আছে, সাইডটা কিন্তু ফাড়া, খুব সুন্দর। প্যানেলও দেখেন খুব সুন্দর কাজ করা। এবং এটার সাথে কি আছে? একটা হোয়াইট কালার প্যান্ট আছে।
প্যান্ট, হোয়াইট pant, এটাও বাইশশো।
ওকে, এটার প্রাইসটা থাকবে বাইশশো টাকা। কালার আছে?
না,
আচ্ছা, একটাই কালার। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এই থ্রি পিসটা আপনারা দেখেন অনেক সুন্দর। এটা টু পিস না থ্রি পিস?
থ্রি পিস।
এটা থ্রি পিসের কালেকশন আপনাদের দেখাচ্ছি। পিওর কটন কাপড়ের উপরে হোয়াইট কালারের সুতোর খুব সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা, প্যানেলটা কাটার করা থাকবে, অনেক সুন্দর। সাথে কিন্তু একটা ওড়না আছে সুতোর কাজ করা এবং একটা প্যান্ট আছে সেম কালারে। এগুলো কত পড়বে?
বাইশশো পঞ্চাশ দিচ্ছে, এগুলো কিন্তু
এগুলোর প্রাইস থাকবে বাইশশো পঞ্চাশ করে। সব ব্র্যান্ড কোয়ালিটির মধ্যে আপনারা পাচ্ছেন, রং কস কালার গ্যারান্টি থাকবে, শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এই যে আরেকটা কালার দেখেন, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা আর কি। এগুলো প্রত্যেকটি ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন, প্রাইস পড়বে বাইশশো পঞ্চাশ টাকা মধ্যে, আপনারা চাইলে নিতে পারবেন। এবং এই টাইপের টু পিস থ্রি পিসগুলো যারা সরাসরি নিতে চান আপনারা চলে আসবেন ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায় স্কোয়ার ফ্যাশন হাউসে। এখানে আসলে সরাসরি পাবেন অথবা অনলাইনে অর্ডার করবেন। এখন যেটা দেখাচ্ছি এটা কটন কাপড়ের উপরে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা, গলার নিচে খুব সুন্দরভাবে স্টোন পার্লের কাজ করা থাকবে, হাতেও কাজ করা, অনেক সুন্দর দেখেন। যারা একটু গর্জিয়াস পড়তে চান পুরো বডিতে ছিটানো কাজ করা, আর এই যে দেখেন সাথে একটা খুব সুন্দর একটা ওড়না আছে জর্জেটের, এটার প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো
ওকে, কালার কয়টা ভাইয়া? দুইটা কালার না? এই যে আরেকটা কালার দেখেন, এটা কালো কালারটা কিন্তু অনেক সুন্দর দেখতে। ব্ল্যাক কালারটা চাইলে আপনি নিতে পারেন, ডিজাইনটা কিন্তু খুব ইউনিক পাচ্ছেন এবং ব্র্যান্ড কোয়ালিটির মধ্যে পাচ্ছেন। বর্তমান প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
ওকে, আচ্ছা এখন আরেকটা দেখাবো আপনাদের। এটা কি টু পিস না থ্রি পিস?
থ্রি পিস।
এটা থ্রি পিসের কালেকশন আপনারা পাচ্ছেন, বিশেষ করে যারা একটু কারচুপি কাজের পড়তে চান, পার্টি ওয়ার, এটা একেবারেই আপনার পার্টির জন্য নিতে পারেন, যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য অনেক সুন্দর। ওকে, এই যে দেখেন এটার সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে, খুব সুন্দর।
সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা এটা পড়বে। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। যারা একটু সিম্পলের মধ্যে পড়তে চান, হ্যাঁ এরকম কিছু সিম্পল দেখাবো এখন।
এগুলো কিন্তু এডিটের মাল না, তারপর
এটা আচ্ছা, এই যে দেখেন এটা একটু দেখেন, এটা কটন কাপড়ের মধ্যে খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে। এই যে দেখেন পুরো বডিতে খুব সুন্দরভাবে দেখেন কাজ করা, অনেক সুন্দর। এবং সাথে কিন্তু একটা ওড়না আছে জর্জেটের। কত পড়বে এটা?
ষোলোশো পঞ্চাশ।
এটা পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা এটার আরেকটা কালার আছে না? এই যে আরেকটা দেখেন, এটা অন্য ডিজাইনে। আচ্ছা, এটা অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি আপনাদের। সো ডিজাইন যার যেটা ভালো লাগবে আর কি। এটা কটন কাপড়ের মধ্যে, সাথে একটা ওড়না আছে খুব সুন্দর ছয়াতি। কত পড়বে?
ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। যারা একেবারে একটু সিম্পল পড়তে পছন্দ করেন তারা এটা নিতে পারেন, একটু মডেলিং টাইপ স্টাইলে, গলা নিচে হালকা সুতোর এমব্রয়ডারি কাজ করা এবং হাতার মধ্যে কাজ করা আছে, অনেক সুন্দর, এক কালারের মধ্যে।
এখানে কোটা কোটার মধ্যে খুব সুন্দর দোপাট্টা
আচ্ছা, এটার সাথে আর কি আছে আপু? এই যে দেখেন একটা খুব সুন্দর ওড়না আছে, ফ্লাওয়ার প্রিন্টের কাজ করা, আর এই যে সাথে একটা প্যান্ট আছে, প্যানেলে কাজ করা, সতেরোশো পঞ্চাশ টাকা।
আর প্যান্ট আছে। সতেরোশো পঞ্চাশ।
ওকে, কালার মনে হয় আছে না আরেকটা? এই যে দেখেন আরেকটা কালার হবে, এটা কালো কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, অনেক সুন্দর, সব ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন, ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। কত পড়বে এটা? এটা পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। যারা হোয়াইট লাভার আছেন তারা এটা নিতে পারেন, খুব সুন্দর পিওর জর্জেট কাপড়ের মধ্যে, গলা নিচে সিকোয়েন্স আর সুতোর কাজ করা আছে। এবং দেখেন এটা হাতার এখানে কিন্তু খুব সুন্দর কাজ করা, এবং দেখেন প্যানেলও কাজ করা আছে, অনেক সুন্দর দেখেন এটা। এবং দেখেন এই যে আপনার কাজগুলো দেখেন নিখুঁতভাবে করা আছে, এবং প্যানেলও কিন্তু কাজ করা আছে, খুব সুন্দর দেখেন সুতোর আর সিকোয়েন্সে কাজ করা।
এই প্যান্টটা কিন্তু আপনার হচ্ছে হলো ইয়ে ফার্সি।
আর প্যান্টটা কিন্তু আপনার ফার্সি প্যান্টের মধ্যে পাচ্ছেন। প্যান্টটা একটু দেখাও ভাইয়া। এই যে দেখেন ডিজাইনটা আপনারা দেখেন, এটা ফার্সি প্যান্ট স্টাইল আপনারা পাচ্ছেন, খুবই চমৎকার। এটা টু পিস না?
হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা, ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে,
হুম, বাজারে অনেক ধরনের মাল আছে, বাট এগুলো হচ্ছে
তারপর এই যে আরেকটা দেখেন, এটা অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন, গলার নিচে খুব সুন্দরভাবে সিকোয়েন্স আর সুতোর কাজ করা আছে, হাতার মধ্যেও কাজ করা, খুব সুন্দর। এটা জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, সফট জর্জেট। এবং এটার সাথে একটা আফগানি প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টের ডিজাইনটা দেখেন খুব সুন্দর। আর এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটাও কিন্তু ষোলোশো পঞ্চাশ।
এটার প্রাইসটা থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা।
এ দেখেন প্যান্টটা দেখেন
ওকে, প্যান্টটা কিন্তু অনেক সুন্দর, সেম কাপড় আপনারা পাচ্ছেন, খুব সুন্দর। আচ্ছা, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। যারা কালো কালার পরতে পছন্দ করেন এটা নিতে পারেন। এটা গলার নিচে খুব সুন্দরভাবে কালো কালারের কারচুপির কাজ করা, অনেক সুন্দর, সফট জর্জেট কাপড়ের মধ্যে, হাতার মধ্যে কিন্তু পার্লের কাজ করা আছে, অনেক সুন্দর। এবং দেখেন ফ্লাওয়ার প্রিন্টের কাজ করা, অনেক সুন্দর।
এই প্যান্টটা দেখছেন,
সেম কাপড়ে কিন্তু প্যান্টটা অনেক সুন্দর, আফগানি প্যান্টের মধ্যে আপনারা পাচ্ছেন।
কাপড়টা কিন্তু ভালো, হ্যাঁ, টু পিসের
কাপড়টা খুব কমফোর্টেবল, ভালো মানের পাচ্ছেন। সাথে ওড়না আছে নাকি টু পিস?
Two piece.
এটা টু পিস না, এটা প্রাইসটা কত পড়বে?
হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ।
এটা প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ।
বাজারে কিন্তু অনেক রকমের মাল হয়, এটা কিন্তু
ওকে, আচ্ছা এখন আরেকটা দেখাচ্ছি আপনাদের কালো কালারের মধ্যে, গলার নিচে খুব সুন্দরভাবে সুতোর এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, হাতাটা একটু ইউনিক মডেলে পাবেন, দেখেন কাটর করা অনেক সুন্দর। ওকে, সিম্পলের মধ্যে একটু গর্জিয়াস পাচ্ছেন, সাথে একটা ওড়না আছে। কত পড়বে?
ষোলোশো পঞ্চাশ।
এটা পড়বে ষোলোশো পঞ্চাশ। ওকে, আচ্ছা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এই যে আরেকটা দেখেন, এটা কালো কালারের মধ্যে, এটা থ্রি পিস কালেকশনে পাচ্ছেন, পুরো বডিতে সুতোর কাজ করা, সাথে কিন্তু একটা ওড়না থাকবে জর্জেটের, একটা প্যান্ট থাকবে।
হুম, ষোলোশো,
এটার প্রাইস কত?
এটা সতেরোশো পঞ্চাশ। দেখেন একটা সুন্দর একটা টার্সেল দেওয়া আছে।
এটা সতেরোশো পঞ্চাশ। আচ্ছা, সাথে কিন্তু টাসেল দেওয়া আছে, ব্যবহার করতে পারবেন, খুব সুন্দর।
এই যে এটাই রেড কালারটা।
ওকে, আচ্ছা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব টু পিস আর থ্রি পিসের কালেকশনগুলো আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন, এটা অনেক সুন্দর, দেখেন এটাও পুরো বডিতে কিন্তু কাজ করা আছে, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত। এটার সাথে আর কি আছে ভাই?
হ্যাঁ, এটা একটু দেখাই ভালো করে। হ্যাঁ, এই দেখেন, এই জিনিসটার সাথে কিন্তু আপনারা একটা প্যান্ট পাচ্ছেন।
ওকে, এই যে দেখেন হাতাটা একটু দেখেন, খুব সুন্দর ইউনিক কাজ করা। ওকে, এটার সাথে একটা প্যান্ট আছে।
হ্যাঁ, আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে হলো এটা কিন্তু ভিতরে কোটি।
ওকে,
হ্যাঁ, কোটি, ও দোপাট্টা লাগবে না, কোটিটাতে কোটি খুব সুন্দর লাগে, এটা কিন্তু খুবই সুন্দর।
আচ্ছা ভিতরে একটা, আচ্ছা আচ্ছা ভিতরে একটা, আচ্ছা আচ্ছা ভিতরে একটা টপস আছে না, এটার উপরে ওটা দিয়ে পড়বে আর কি।
হ্যাঁ হ্যাঁ, বাইশশো টাকা এটা,
আচ্ছা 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 এটা পড়বে বাইশশো টাকা, থ্রি পিসের সেট পাচ্ছেন। ওকে, ঠিক আছে।
বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ
আচ্ছা বাইশশো পঞ্চাশ টাকা। ওকে, এই যে আরেকটা কালার দেখেন, এটার মধ্যে আপনারা কয়টা কালার দিতে পারবেন? দুইটা।
দুই টাকা কালার। হ্যাঁ, এটা ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
এই যে দেখেন, এটা দ্বিতীয় কালারটা, এটা কিন্তু উপরে পরবেন আর ভেতরে কিন্তু ওয়ান পিসটা আপনারা পরবেন।
হ্যাঁ, এই যে এই দিক থেকে কিন্তু এই ডিজাইনটা দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই ওয়ান পিসটা ভেতরে এবং এই পার্টটা উপরে থাকবে।
হ্যাঁ,
ওকে, আর সাথে একটা প্যান্ট, এটার প্রাইস থাকবে বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ,
ওকে, আচ্ছা আরেকটা ডিজাইন দেখাবো এখন আপনাদের অন্য মডেলে। এই যে আরেকটা দেখেন, এটা অনেক সুন্দর, হালকা সফট জর্জেট, শিফন জর্জেটের মধ্যে এটা পাচ্ছেন আপনার, কাজ করা অনেক সুন্দর দেখেন। বিশেষ করে এই টাইপের টু পিস থ্রি পিসগুলো কিন্তু আপনার ব্র্যান্ড কোয়ালিটির মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর, ষোলোশো পঞ্চাশে পাচ্ছেন।
ষোলোশো পঞ্চাশ।
এগুলো কিন্তু ব্র্যান্ড শপ থেকে নিতে গেলে আপনাদের তিন সাড়ে তিন এরকম প্রাইস চলে আসতো, আর আপুর কাছ থেকে নিলে কিন্তু আপনারা অনেকটি কমে পাচ্ছেন, ব্র্যান্ড কোয়ালিটির মধ্যেই পাচ্ছেন, ব্র্যান্ডের জিনিসই। এই যে আরেকটা দেখেন, অনেক সুন্দর। এটার সাথে কি আছে?
এটার সাথে দোপাট্টা,
এটার সাথে একটা দোপাট্টা আছে। ওকে, বুঝতে পারলাম।
আর এটা হচ্ছে একটা প্যান্ট থ্রি পিস, পঁচিশশো, পঁচিশশো।
আর এই যে একটা প্যান্ট আছে, এটা এটার প্রাইস থাকবে পঁচিশশো টাকা। এটা হালকা সিল্কের মধ্যে আপনারা পাচ্ছেন, প্রিন্টের মধ্যে, অনেক সুন্দর। আচ্ছা, এটার আরেকটা কালার হবে না? এই যে আরেকটা কালার দেখেন, যার যে কালারটা পছন্দ হবে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পাবেন।
দোপাট্টা দেখেন,
এগুলোর প্রাইস কত পড়বে? পঁচিশশো টাকা পড়বে। আপনারা অন্য পাচ্ছেন, সাথে কিন্তু প্যান্টও পাচ্ছেন, অনেক চমৎকার। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এটা কি টু পিস না থ্রি পিস?
এটা টু পিস, এগুলো সব ব্র্যান্ডের।
এটা আপনার টু পিসের মধ্যে পাচ্ছেন, পিওর কটন কাপড়ের মধ্যে, একবারে ব্র্যান্ডের আইটেম আপনারা পাচ্ছেন।
হ্যাঁ,
এই যে দেখেন, হাতার মধ্যে সম্পূর্ণ সুতোর এমব্রয়ডারি কাজ করা, একটু আড়ং স্টাইলের, এবং গলার নিচে আড়ং স্টাইলের কাজ করা। এখানে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে, এবং সাইডেও কাজ করা, দেখেন প্যানেলও কাজ করা, অনেক সুন্দর। এটা ব্র্যান্ড কোয়ালিটি, একদম সম্পূর্ণ ব্র্যান্ড।
এটা হলো প্যান্ট। হ্যাঁ
এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্টটা না? এই যে দেখেন প্যান্টের প্যানেলে কি সুন্দর কাজ করা, প্যান্টটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, বাইশশো। হ্যাঁ, বাইশশো।
এটা পড়বে বাইশশো টাকা। ওকে, ঠিক আছে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব ব্র্যান্ড কোয়ালিটির আইটেমগুলো কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, তবে অনেকটা কম প্রাইসে আপনারা নিতে পারবেন এখান থেকে। এই যে আরেকটা দেখেন, খুব সুন্দর। এটা দেখেন গলার নিচে কাজ করা আছে এবং হাতেও কাজ করা। যার যে ডিজাইন বা মডেলটা ভালো লাগবে আপনারা নিতে পারবেন, প্যানেলও কাজ করা, সাথে এই যে একটা প্যান্ট আছে।
প্যান্টটা, এটার সাথে।
সাথে একটা ওড়না আছে। এটা কত পড়বে?
বাইশশো পঞ্চাশ।
এটা পড়বে বাইশশো পঞ্চাশ টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি।
এগুলো সবই কিন্তু ব্র্যান্ডের, খুবই সুন্দর সুন্দর। এগুলো কিন্তু আরো
এগুলো সবগুলো টু পিস থ্রি পিসগুলো আপনার ব্র্যান্ড আইটেমের মধ্যে পাচ্ছেন, তবে ব্র্যান্ডের প্রাইসে না, অনেকটা কমে পাচ্ছেন আর কি বর্তমানে। এই যে দেখেন, এটাও কটন কাপড়ের মধ্যে অনেক সুন্দর। যারা একটু কম প্রাইসে ব্র্যান্ড আইটেমের ব্র্যান্ডের ড্রেস নিতে চান, এই ড্রেসগুলো আপনারা এখন স্বল্প মূল্যে এখান থেকে নিতে পারবেন, অনেকটি কমে পেয়ে যাবেন। এটা কত পড়বে?
বাইশশো পঞ্চাশ।
এটা পড়বে বাইশশো পঞ্চাশ টাকা। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এবং যারা সরাসরি আসতে চান, এটা হচ্ছে Dhaka New Elephant Road, Eastern Mallika Market, আপনারা অনেকেই চেনেন। এই মার্কেটে আপনারা পাঁচতলায় এই স্কোয়ার ফ্যাশন হাউসে চলে আসবেন। আর দোকান নম্বর হচ্ছে চার বাই উনিশ। এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো আপনি স্পেশাল কালেকশনে পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।